লক্ষ্মীপুর জেলা একটি ঐতিহ্যবাহী জেলা, যা পাঁচটি উপজেলা, ছটি থানা, ছটি পৌরসভা, আটান্নটি ইউনিয়ন এবং পাঁচশো সাতচল্লিশটি গ্রাম নিয়ে গঠিত। এই জেলার মোট আয়তন চোদ্দ হাজার পাঁচশো ছাপ্পান্ন বর্গ কিলোমিটার। চলুন জেনে নেওয়া যাক এই জেলার সকল উপজেলার নাম ও আয়তন।
লক্ষ্মীপুর জেলার পাঁচটি উপজেলা হল লক্ষ্মীপুর সদর, রায়পুর, রামগঞ্জ, রামগতি এবং কমলনগর। চলুন এবার জেনে নিই উপজেলাগুলোর আয়তন। সদর উপজেলা, আয়তন পাঁচশত পনেরো বর্গ কিলোমিটার। রায়পুর উপজেলা, আয়তন দুই শত এক বর্গ কিলোমিটার। রামগঞ্জ উপজেলা, আয়তন একশত উনসত্তর বর্গ কিলোমিটার। রামগতি উপজেলা, আয়তন দুই শত আটাশি বর্গ কিলোমিটার এবং কমলনগর উপজেলা, আয়তন দুই শত তিরাশি বর্গ কিলোমিটার।
আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা লক্ষ্মীপুর জেলার উপজেলা ভিত্তিক সবগুলো ইউনিয়ন এবং গ্রামের নাম জানার চেষ্টা করব। Follow our page for more informative videos about Lakshmipur. If you like the video, share it with your friends. Thank you.